কেমন লাগছে একটু যদি বলো, তুমি তো থার্ড হয়েছো।
ভালো।
হ্যাঁ, দাঁড়াও, এটা একটু সাইড করে নিই। হ্যাঁ, তোমার নামটা একটু বলো।
নৈরিত রঞ্জন পাল।
কেমন লাগছে?
মানে বলার কিছু নেই, ভাষা নেই। ভালো হবে একটা আশা করেছিলাম, কিন্তু এত ভালো সত্যি আশা করিনি।
এই নাম্বার কি এক্সপেক্ট করেছিলে?
না, এতটা এক্সপেক্ট করিনি। এর থেকে মানে এক্সপেকটেশন তো একটা থাকে, তবে মোটামুটি এরকমই ভেবেছিলাম আসবে।
তোমার নাম?
নৈরিত।
নৈরিত। নৈরিত, কতটা খেটেছো, কতটা সময় দিয়েছিলে পড়ার পেছনে?
সময় যেমন এখানে মানে আমাদের মিশনের যেরকম ডেলি রুটিন থাকে, সকালে সেলফ স্টাডির উপর আমাদের এখানে জোরটা দেওয়া হয়।
নয় থার্ড।
সকালে 2 ঘন্টা সেলফ স্টাডি, আর রাতের দিকে একটু সময়টা বেশি পাওয়া যায়, ধরুন ওই 3.5 ঘন্টা মতো, মানে মোটামুটি 5.5 ঘন্টা এরকম, 5 5.5 ঘন্টা।
তখন একটু নামো না,
পড়াশোনা কতটা কঠিন ছিল এমনি পারিবারিক দিক থেকেও?
পারিবারিক দিক থেকে তো সবসময় একটা সাপোর্ট থাকে। তারপর আমরা বাড়িতে খুব কম সময় যেতাম, ধরুন বা বছরে 3 মাস এরকম বাড়িতে থাকতাম। তো বেশিরভাগ সাফল্যের জন্য কৃতিত্ব তো মিশন পরিবারের।
মিশন পরিবার, মহারাজরা কতটুকু সাপোর্ট ছিল?
মহারাজদের পুরো সাপোর্ট ছিল। মহারাজ, আমাদের স্কুলের স্যাররা এবং ভবন শিক্ষক যারা আছেন সবাই,
একটু এইদিকে তাকিয়ে।
সবাই।
সবার মিলিত প্রচেষ্টা।
ঠিক ঠিক।
কি বলবে?
খুবই ভালো লাগছে, আশা করিনি এত ভালো হবে, মানে আশার বাইরে। তবে আর প্রথমত ইংলিশ মিডিয়াম তো একটু মানে চেকিং এর একটু আমাদের বরাবরই একটু অসুবিধা আছে, তাও ভালোই লাগছে, মানে বেশ ভালো লাগছে, অনেকটাই ভালো লাগছে।
মানে পড়াশোনাটা বা কিরম ভাবে
পড়াশোনাটা মানে খুব মনোযোগ সহকারে পড়তাম, এটা সত্যি কথা। খুব বেশি পড়তাম না, কিন্তু যতটা পড়তাম ভালো করে পড়তাম। মানে আমার মতে যারা পরে মাধ্যমিক দেবে বা যে কোনো জায়গায় পরীক্ষা দেবে, বেশি পড়ার থেকে মনোযোগ দিয়ে পড়াটা বেশি জরুরি, স্মার্ট স্টাডি করা উচিত, এটাই আমার মত।
সাফল্যের ক্রেডিটটা কি কাকে দেবে?
সাফল্যের ক্রেডিট বাবা মা তো সবসময় মাথার ওপর হাত আছেই, আর এখানে আমাদের মিশন পরিবারের মহারাজরা, হাউস মাস্টাররা এবং সর্বোপরি আমার এখানের বন্ধুরা, মানে যে মেন্টাল সাপোর্টটা পাওয়া যায় পড়াশোনার সাথেও, সেটা আমি মনে করি বেশি জরুরি পড়াশোনা ছাড়াও।
কি নিয়ে পড়তে চাও?
আমি আপাতত ডাক্তার এনে পড়ছি, পরে নিট দিয়ে যদি কোনোদিন মানে সুযোগ হয় আমার একটু অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যাওয়ার ইচ্ছা আছে।
তোমার নাম আর
অলিভ গাইন 688 পেয়েছি, সিক্সথ হয়েছে, ষষ্ঠ।
কি বলবে, কত স্ট্যান্ড করেছে, তোমার নামটা?
আমার নাম আলেখ্য মাইতি, আমার র্যাঙ্ক হচ্ছে 7।
কিরকম লাগছে?
ভালো লাগছে, এতটা আশা করিনি।
পরীক্ষা কেমন দিয়েছিলে, কিভাবে প্রিপারেশন?
পরীক্ষা ঠিক আছে, পরীক্ষা মোটামুটি দিয়েছিলাম ভালোই, আশা করেছিলাম যে ঠিক আছে র্যাঙ্কের মধ্যে না থাকি অ্যাটলিস্ট প্রথম দিকে থাকবো, বাট র্যাঙ্ক থেকে আশা করিনি।
আর কি কি ভালো লাগে, ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
আমার ইচ্ছা আছে এখন জেই দেওয়া, জেই দিয়ে আমার অন্যান্য বিষয়ে বলতে আমার গল্প বই পড়তে যথেষ্ট ভালো লাগে। আর এখানকার টাইমে আমি প্রায়ই পড়া বাদে গল্প বই পড়ে টাইম পাস করতাম। আর আমাদের এখানে মহারাজ এবং স্কুলের টিচার ভবন শিক্ষকরা যথেষ্ট সাহায্য করে। আর বাড়িতে প্রায় আমরা যেতেই পাই না, তো যা মানে সাফল্যের জন্য যাই পাই এখানে সব স্কুল থেকেই পাই আমরা।
ভবিষ্যতে কি
ভবিষ্যতে আমার এরকম আইআইটিতে চান্স পাওয়ার ইচ্ছা আছে। আর তারপরে বাবার ইচ্ছা আছে যে ওইসব ছেড়ে দিয়ে যদি অ্যাডমিনিস্ট্রেশন লাইনে যাই তাহলে আরো ভালো।
ঠিক আছে।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।